ফান নয়তো কোনো গান, এটা একটি মানুষের অঙ্গস্থান। এটাকে কোনো গানের তালে নাড়ানোকে বলা হয় নাচ, কোনো বাদ্যযন্ত্রের তালে সুর দিয়ে কথা বলানোকে বলা হয় গান। একটি লোকের কথা হাজারো মানুষ হাসলে হয় ফান। আমি সোহানুর রহমান সোহান। নারী জাগরণ, নারী আন্দোলন, নারী শিক্ষার প্রতীক চিরস্মরণীয় বেগম রোকেয়া রংপুর, অবিভক্ত বাংলার বিদ্যাপীঠ কারমাইকেল কলেজ ধন্য রংপুর, স্বাধীনতা সংগ্রামী নুরুল দ্বীনের রংপুর, লোকসঙ্গীতের ধারা ভাওয়াইয়ার জন্ম কিন্তু এই রংপুর। প্রাচীনকাল থেকে ইতিহাসের অধিকারী এই রংপুর, উত্তর অঞ্চলে গৌরবময় জনপদ এই রংপুর। রংপুরকে সতেরোশো উনসত্তর সালে জেলা সদর দপ্তর এবং দুই হাজার দশ সালে পঁচিশে জানুয়ারি আটটি জেলা নিয়ে বাংলাদেশের সপ্তম বিভাগ হিসেবে নামকরণ করা হয়। রংপুরে জন্মগ্রহণ করেন নারী আন্দোলন, নারী শিক্ষার প্রতীক চিরস্মরণীয় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এছাড়া রংপুরে রয়েছে গুরুত্বপূর্ণ কৃষি সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের প্রথম মুদ্রাযন্ত্র আবিষ্কৃত হয় এই রংপুর বিভাগেই। রংপুর বিভাগের পঞ্চম নম্বর জেলা গাইবান্ধা জেলা। গাইবান্ধা জেলার পুরনো নাম ভবানীগঞ্জ। গাইবান্ধা জেলা ঘাঘট নদীর তীরে অবস্থিত আর গাইবান্ধা জেলার রসমন্দিরের জন্য বিখ্যাত। গাইবান্ধা জেলায় মোট বিরাশিটি ইউনিয়ন। গাইবান্ধা জেলায় রয়েছে ষাটটি উপজেলা। শাহ সাধু সুন্দর ফুল পলাশ গাই গোবিন্দ। পলাশ থেকে পলাশবাড়ি। পলাশবাড়ি উপজেলায় আছে নয়টি ইউনিয়ন। এক নং কিশোরগাড়ি, দুই নং ফরিদপুর, তিন নং পলাশবাড়ি, চার নং মধুপুর, পাঁচ নং বরিশাল, ছয় নং বেতখামা, সাত নং পাবনাপুর, আট নং মনিপুর। আট নং মণিপুরের চার নং ওয়ার্ডের যুব সমাজের উদ্যোগে গড়ে উঠেছে একটি সংস্থা যার নাম বর্তমানে বর্ণমালা। বর্ণ শব্দের অর্থ লেটার, মালা শব্দের অর্থ একটির পর একটি গোছানো। বর্ণমালার কার্যক্রম হচ্ছে গরিব মেধাবী ছাত্রদের বিনামূল্যে বৃত্তি প্রদান। আর এই বর্ণমালারই সদস্য আমি একজন। জোস। আমার মামাতো ভাই রিশাদ, ও অনেক কালো, নিজেকে নিয়ে গল্প করে। ও যেদিন জন্ম হয়েছে সেই দিন আপোষের আম্মু যা আর আম্মু বলতেছে, বোন আর কয়টা দিন ধৈর্য ধরতি, এর থেকে ভালো কিছু পাইতি। ও এতটাই কালো, নিজেকে নিয়ে গর্ব করে। তো যখন জন্ম হয়েছে সেই সময় যখন ফেসবুক থাকতো, ও চাচাতো ভাইরা নাকি পোস্ট দিত যে বাংলাদেশের মানুষ সাবধান, ভয়ঙ্কর এক প্রাণী দেখা মিলল আমার গ্রামে। যাই হোক, জোয়া ভাই আর জুয়েল ভাই প্রচুর মিল। জোয়া ভাই একদিন জোয়া ভাইকে জুয়েল ভাইকে ঠকাবে, জুয়েল ভাই একদিন জোয়া ভাইকে ঠকাবে। জোয়া ভাই এইটা করে সেইটা করে মাটির পেলে প্রস্রাব করে রোদ্রে দিয়া জুয়েল ভাইরে দিছে, কয় ভাই এই নে খাঁটি সরিষার তেল গাঁত দিবি অ্যালার্জি হবে না। ওখান দিতে টের পাইছে। পরের দিন জুয়েল ভাইয়ের পালা। জুয়েল ভাই কি করছে, এইটা করে সেইটা করে মাটির পেলে পটি করে রোদ্রে দিয়ে লাল করে জোয়া মামারে দিছে, কয় এই নে খাঁটি জেল চুলুত দিবি সিল্কি হবে। এখন ওই দিতে টের পাইছে, কয় কি রে এটা কোন দোকানের জেল? কয় তুই যে দোকানে তেল দিছিস তার পেছনের দোকানের জেল। আসলে আমি ব্যবসা করি, কারণ চাকরি আমি দুই তিনটা ভাইবা দিছি, রিটার্নে টেকার পরেও ভাইবাত গেলে একই কোশ্চেনের দুইটা উত্তর ধরে। যেমন সেদিন আমি ভাইবা দিতে গেছি, বলতেছে আটায় পানি দিয়ে বেলুন দিয়ে বুলে তেলে ভাজা হয় তাই কি? আমি বললাম স্যার লুচি। কয় হলো না, এটা পরাটা, মানে চাকরি দিবে না। আবার একটা কোশ্চেন করছে, কিক দিলে স্টার ধরে, সেলফ দিলে স্টার ধরে, গিয়ার দিলে সামনে আগায় যায় তাই কি? আমি বললাম স্যার হুন্ডে। কয় হলো না, এটা হিরো হুন্ডে, মানে চাকরি দিবে না। আমারও চাকরি করার ইচ্ছা নাই। আমি না পারে বললাম আমি একটা কোশ্চেন করি, কয় কো। একটা লোক দুইশো মানুষ নিয়ে গেল মেয়ের বাড়ি, সাত পাকে ঘুরে মাথায় সিঁদুর দিয়ে মেয়েটা এলো নিজের বাড়ি, তাই কি? কয় বিয়ে। মুখে হলো না, এটা তোমার বাপের বিয়ে।
আমরা জানি আমার হচ্ছে জাহাঙ্গীর মামা, উনি একজন রাজনীতিবিদ। আমরা জানি ঘাগোয়া ইউনিয়নে বন্যা হয়, তাই না? বন্যার সময় একটা গ্রামে তিন হাজার মানুষ আটকা পড়ছে। মামা আমাকে বললো, তুমি তো সমাজকর্মী, আমার তিন হাজার মানুষ উদ্ধার করার ব্যবস্থা করো। আমি বললাম, মামা আমি একটা হেলিকপ্টার দেই, ওইটাতে আপনি এক হাজার করে তিন টিপে শেষ হবে। আমি হেলিকপ্টার পাঠাইছি, নাগারে ষাট টিপ মারছে, মানুষ শেষ হয় না। আমি বললাম, মামা আপনি বললেন তিন হাজার মানুষ, সেখানে তো ষাটটা টিপ মারছে, তাও মানুষ শেষ হয় না। বা ভাগনা আমি কি করব? যেই পার করে আনে আবার সত্যি ওরা ওই পারে যায়। আমি নিজেও তিনবার চড়ছি। শেষ করে দেন। নতুন বছরের প্রতিটা দিনই হোক রঙিন। বিগত দিনের ভুলগুলো শুধরে কাজে লাগাতে চাই প্রতিটা দিন। যা হবার হয়েছে এবার থেকে প্রাণপণে করব চেষ্টা, সময় মেধা শ্রমকে কাজে লাগিয়ে সুন্দর করবো শেষটা। চোদ্দোশো একত্রিশে যা পারিনি চোদ্দোশো বত্রিশে করতে চাই অর্জন, নিজের কেন শুনতে চাই সফলতার।